আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা বিআইডব্লিউটিএ বলে আপনারা চেনেন, এখানে বিভিন্ন পদের পরীক্ষার আপডেট নিয়ে এসেছে আজকে। আপনারা যারা আবেদন করছিলেন, এই যে দুই হাজার পঁচিশ সালে বিআইডব্লিউটিএ কিন্তু বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এটা পরীক্ষা আসলে কবে হবে স্ক্রিনের উপরে আপনারা দেখতে পাচ্ছেন বিআইডব্লিউটিএ এর একটি, এটাকে বলে ড্রেজার, যেটা নদী খনন কাজে ব্যবহৃত হয়। এখানে মূলত যারা গিরিজার এবং লস্কর আছেন তারা এটা কিন্তু অবশ্যই যদি চাকরি হয় এখানে কিন্তু আপনাদের পোস্টিং হবে, এখানে কিন্তু আপনাদের কাজ করতে হবে লস্কর অ্যান্ড গিরিজার এই দুইটা পদের। এখানে যেহেতু বিভিন্ন পদের নিয়োগ ছিল, কী কী পদের পরীক্ষা কত তারিখ হতে পারে এবং এই বিষয়ে কী বিষয়ে আপনারা পড়াশোনা করবেন, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে অবশ্যই একদম গুরুত্বপূর্ণ তথ্য পাবেন, সঠিক তথ্য। চলুন ভিডিওটা শুরু করে দেয়। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা বিআইডব্লিউটিএ বলে চিনেন, তারা কিন্তু প্রবাহমান যে নদী সেটা নিয়ে কাজ করে। এখানে কিন্তু দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়, সকলে অবগত আছেন। বিগত পনেরো এক দুই হাজার পঁচিশ এখানে লস্কর পদে তেহাত্তরটি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করে। শুধুমাত্র যারা মাধ্যমিক পাস তারা কিন্তু আবেদন করতে পেরেছিলেন লস্কর পদে তেহাত্তরটি শূন্য পদ। এখানে কিন্তু সেই সময়ে পরে আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়, এখানে পদের নাম এটা প্রকাশ হয় চোদ্দো এক দুই হাজার পঁচিশ। এটাও কিন্তু আপনার বিভিন্ন পদ ছিল, এখানে শূন্য পদের সংখ্যা ছিল দুইশো ছত্রিশ, বিভিন্ন পদ ছিল। স্ক্রিনের উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এই সব হলো বিআইডব্লিউটিএ এর স্থাপনা। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে এই যে আপনাদের সহজে একটু ভিডিও মাঝে মাঝে একটু দেখাই নাই, এটা হলো তারা এই যে দেখতে পাচ্ছেন নদী খনন করতেছে বিআইডব্লিউটিএ এর ড্রেজার, আর এটা ফেরিঘাটের হাই হাই অর্ডার এবং লো অর্ডার তারা কাজ করতেছে। এই সব বিআইডব্লিউটিএ এর স্থাপনা এবং তাদের জায়গা। এখানে কিন্তু বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছিল, দুইশো ছিয়াত্তর পদে আপনারা আবেদন করছিলেন। বেশ অনেক কয়টা পদ ছিল, সাতচল্লিশ ক্যাটাগরি তোপাস পদ ছিল, লিফট অপারেটর, শুল্ক প্রহরী, অফিস সহায়ক, দপ্তরি, গ্যাস রিডার, ভান্ডারি, তারপর রয়েছিল গিরিজার, তারপর আপনারা সকলেই জানেন। তারপর পদ ছিল আপনার medical attendant, ট্রেসলার, greaser, lift mechanic, welder, steward, officer officer cools cook, তারপর ড্রাইভার পদ, সব সহকারী, তারপর গুদাম বা স্টোর কিপার, মানচিত্র সহকারী, তারপর ছিল শুল্ক আদায়কারী, বার্দিং সারেং পদ ছিল, ট্রাফিক সুপারভাইজার, তত্ত্বাবধায়ক কাম গুদাম রক্ষক, কম্পিউটার অপারেটর, কনিষ্ঠ নদী নদীর জরিপকারী, সাত লিপিকার লিপিকার বা ব্যক্তিগত সহকারী ইত্যাদি ইত্যাদি পদে কিন্তু বিশাল বড় নিয়োগ ছিল। প্রধান প্রশিক্ষক, ইঞ্জিন, এইগুলো পদ ছিল। এখন এখানে কিন্তু আপনারা আবেদন সকলেই করছেন। তার আগে আমি বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। আমার স্ক্রিনের উপরে এইটা দেখতেছেন, এইটা কিন্তু বিআইডব্লিউটিএ এর একদম যেটা বলবো যে নতুন অত্যাধুনিক যে ড্রেজার সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে নদী খননের কাজে। আপনারা আপনাদের জুম করে দেখাইতে পারছেন, একটু দেখতে পারেন। এখন এখানে যেহেতু আপনারা সকলে আবেদন করছেন, এই পরীক্ষাটা সকলে জানেন, এই যে রানিং মার্চ কিন্তু এটা আপনার আজকে সারাদিন কয় তারিখ, চব্বিশ তারিখ, সকলে জানেন এটা মে মাসের চব্বিশ তারিখ, জুনের জুনের সে তৃতীয় সপ্তাহ বা চতুর্থ সপ্তাহের মধ্যে কিন্তু পরীক্ষার ডেট পড়বে। বিষয়টা বুঝছেন ভাই? এই যে জুনের তৃতীয় বা চতুর্থ সপ্তাহের মধ্যে ডেট পরীক্ষার সময়সূচি প্রকাশ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এটা কিন্তু এই যে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এই নদী খনন কাজের এই জায়গাগুলো সব কিন্তু বিআইডব্লিউটিএ এর, এই যে দেখতেছেন স্থাপনা, ওই যে দেখতে পাচ্ছেন রোডগুলা সেগুলা, আর এই যে ফেরি পল্টুন, এই এইগুলো সব হইলো আপনার বিআইডব্লিউটিসির, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এইখানে যারা পরীক্ষার্থী রয়েছেন তারা প্রিপারেশন ভালোভাবে নিতে পারেন। এখানে শুধু এই যে দেখতেছি, দেখাইতে পারতেছি আপনার যে ড্রেজার এই ইত্যাদি ইত্যাদি রয়েছে, এইগুলা শুধু গিরিজার লস্কর যারা রয়েছেন, তারপর ভান্ডারি কুক, এই তাদের পোস্টিং হবে, আরগুলো সব অফিসিয়াল পোস্টিং। এই কোন পদের কাজ কি সেই বিষয়ে তো অলরেডি ভিডিও দিয়েছে। এখন এইগুলো কিন্তু ভাই লিখিত পরীক্ষা হবে, পরীক্ষাগুলো ঢাকাতে হবে। সেই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা কিন্তু মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, মেসেজ করতে পারেন। তাহলে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা কিন্তু সাজেশনটা অবশ্যই পেয়ে যাবেন। যাদের পরীক্ষার প্রিপারেশন যেহেতু এক মাসের কম সময় আছে, যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। নক দিলে আপনারা কিন্তু সাজেশনটা পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা দেখে আপনারা কিছুটা হলেও গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং কমেন্টস বক্স আছে, আপনাদের যে কোনো মন্তব্য জানতে কমেন্টস করুন।